কোন নারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তারা কোন সব নারী, বিস্তারিত বর্ণনা। সালামু আলাইকুম প্রিয় দর্শক, নারী জাতি, যাদের কেউ আমাদের মা, কেউ আমাদের বোন, আবার কেউ আমাদের স্ত্রী। কোন প্রকার নারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন? প্রিয় দর্শক, আল্লাহ তাআলা 10 প্রকার নারীদেরকে ভালোবাসেন বা পছন্দ করেন। আর এই 10 প্রকার নারী বিনা হিসেবে জান্নাতে যাবে। 10 প্রকার নারীর বর্ণনা। আল্লাহ তাআলা যে 10 প্রকার নারীদের ভালোবাসেন, প্রথম প্রকার হলো যে নারী ক্ষমাশীল, দ্বিতীয় যে নারী ধৈর্যশীল, তৃতীয় যে নারী পর্দাশীল, চতুর্থ যে নারী কারো গীবত করে না, পঞ্চম যে নারী ঘন ঘন তওবা করে, ষষ্ঠ যে নারী সর্বদা পবিত্র অবস্থায় থাকে, সপ্তম যে নারী বাহিরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না, অষ্টম যে নারী স্বামীর আনুগত্য করে, নবম যে নারী সময় মতো নামাজ আদায় করে, দশম যে নারী তার লজ্জা স্থানের হেফাজত করে। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম কোন সব নারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ সকল নারীদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন।